নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি यानी পিএম কিষানে 21তম কিস্তির টাকার ডেট কিন্তু অবশ্য ফাইনাল হয়ে গেছে। আর অবশ্যই সেই ডেট কিন্তু খুবই শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে কিন্তু 21তম কিস্তির টাকা কিন্তু ঢুকতে চলেছে। সেটা নিয়ে মাননীয় অবশ্য কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান স্যার কি বলছে শুনুন।
प्रिय किसान बहनों और भाइयों, नमस्कार। आपके लिए एक शुभ समाचार। हमारे प्रिय प्रधानमंत्री श्रीमान नरेंद्र मोदी जी 19 नवंबर बुधवार को दोपहर 1:30 बजे किसान भाइयों और बहनों के खाते में kisan samman निधि की राशि डालेंगे। 9 करोड़ किसानों के खाते में 18,000 करोड़ रुपए की राशि अंतरित की जाएगी।
ইয়েস, 21তম কিস্তির টাকা অবশ্য খুব শীঘ্রই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। 21তম কিস্তির টাকা নিয়ে অবশ্যই কিন্তু কৃষিমন্ত্রী পরিষ্কার কিন্তু জানালো যে 19 তারিখ, 19 নভেম্বর কিন্তু আপনাদের সবার কিন্তু অ্যাকাউন্টে 21তম কিস্তির টাকা কিন্তু ঢুকতে চলেছে। ওকে, পুরো অল ওভার ইন্ডিয়াতে কিন্তু 21তম কিস্তির টাকা কিন্তু তো 19 নভেম্বর ঢুকতে চলেছে। লগভগ এমন অবশ্য 9 কোটি অবশ্য কৃষক আছে, তাদের অ্যাকাউন্টে কিন্তু ট্রান্সফার করবে। অবশ্যই প্রত্যেক মানুষকে একটা রিকোয়েস্ট, সবাই অবশ্য তাদের স্ট্যাটাস কিন্তু চেক করে নিন, eKYC কিন্তু অবশ্যই চেক করে নিন। খুব শীঘ্রই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কিন্তু 21তম কিস্তির টাকা ঢুকতে চলেছে। তো সেটা অবশ্যই কিন্তু চেক কি করে করবেন, কেমন অবশ্য চেক করবেন। ভেরি ভেরি অবশ্য গুড নিউজ, পিএম কিষানে অবশ্য 21তম কিস্তিটা কিন্তু খুব তাড়াতাড়ি অবশ্য আপনাদের অ্যাকাউন্টে কিন্তু আসতে চলেছে। কবে কোন ডেটে অবশ্য আসতে চলেছে 21তম কিস্তির টাকা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি, অবশ্যই কিন্তু তার ডিটেলস কিন্তু অবশ্য চেক করাবো, লাইভ কিন্তু অবশ্য চেক করাবো। আপনি অবশ্য গুগলে আসবেন, কেমন অবশ্য চেক করবেন, কবে অবশ্য দিচ্ছে, তার স্ট্যাটাস কিন্তু অবশ্য চলে এসছে। তো অবশ্যই আপনি চেক করতে গেলে আপনি গুগলে আসবেন আর সার্চ করবেন pmkisan.government.in, pmkisan.government.in দেখতে পাচ্ছেন সাইট অবশ্য ওপেন করবেন। এই সাইটের লিঙ্কটা কিন্তু অবশ্য ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে কিন্তু আসতে পারবেন। ওকে, দেখতে পাচ্ছেন খোলার সঙ্গে সঙ্গে কিন্তু একটা ব্যানার কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছেন ব্যানার চলে এসেছে। এখানে পরিষ্কার করে কিন্তু লেখা এখানে আছে, কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে যে অন্নদাতা কি মেহনত দেশ কা গৌরব। ওকে, এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন চলে এসেছে এখানটায়, এখানে কি লেখা আছে pm kisan samman নিধি কি 21वीं किस्त, দেখতে পাচ্ছেন 21वीं किस्त के तहत लगभग 9 करोड़ किसानों के लगभग 18,000 करोड़ रुपये की সম্মান রাশি का হস্তাক্ষরণ। মানে 21তম কিস্তির টাকা লগভগ ইন্ডিয়াতে 9 কোটি এমন কৃষক আছে, তাদের কিন্তু অ্যাকাউন্টে যাবে। কত টাকা যাবে? 18,000 কোটি টাকা, 18,000 কোটি টাকা কিন্তু অ্যাকাউন্টে কিন্তু যাবে। আর সেটা দিয়ে অবশ্য ছাড়বে, তার সেটা দিয়ে ছাড়বে, তার ডেট দেখতে পাচ্ছেন 19 নভেম্বর 2025। ইনি 19 তারিখে, নভেম্বরের 19 তারিখে কিন্তু অবশ্যই এই পয়সাটা কিন্তু ছাড়বে। 21তম কিস্তির টাকা প্রত্যেক স্টেটে অবশ্যই প্রত্যেক কৃষক কিন্তু অবশ্যই এই টাকাটা অবশ্যই পেতে চলেছে। কত কৃষক? 9 কোটি অবশ্যই এমন কৃষক আছে যার অ্যাকাউন্টে কিন্তু ঢুকতে চলেছে পয়সা। কত হাজার কোটি টাকা? 18,000 কোটি টাকা কিন্তু রিলিজ করতে চলছে। ওকে, স্ট্যাটাসটা অবশ্য এখান থেকে যদি ক্রস করে ভিতরে যদি যাওয়া যায়, ভেতরে কিন্তু অবশ্য দেখতে পারেন, ভেতরে কিন্তু পরিষ্কার করে কিন্তু ডিটেলস কিন্তু এখানে দিয়েছে। ওকে, এখানে কিন্তু স্ট্যাটাস কিন্তু দেখতে পাচ্ছেন, PM Modi digital transfer 21তম installment of more than 9 crore PM Kisan beneficiary 19 November 2025। আর এখানে কিন্তু তার স্ট্যাটাস কিন্তু তার রেড কালার কিন্তু জারি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন জারি হয়ে গেছে। এখানে পরিষ্কার করে কিন্তু এখানে লেখাও আছে, এটা পরিষ্কার লেখা আছে, দেখতেই পাচ্ছেন, the honourable Prime Minister will release the 21st installment of PM Kisan on 19 November 2025 in Coimbatore, Tamil Nadu. Any যে 21তম কিস্তির টাকাটা যে অবশ্য আপনাদের ট্রান্সফার করছে, সেটা অবশ্য 19 নভেম্বর ট্রান্সফার করছে। কোথায় যে বড় একটা সভা হতে চলেছে, সে সভাটা কোথায় হচ্ছে? তামিলনাড়ুতে হচ্ছে। কোথায় হচ্ছে? তামিলনাড়ু কোয়েম্বাটুর, তামিলনাড়ুর কোয়েম্বাটুর একটা বিশাল বড় একটা সভা হচ্ছে। সেই সভাতে কিন্তু 21তম কিস্তির টাকা কিন্তু রিলিজ করবে। 21তম কিস্তির টাকা প্রত্যেক কৃষকের অ্যাকাউন্টে কিন্তু ঢুকতে চলেছে 19 নভেম্বর, 19 নভেম্বর 2025। ওকে, তো অবশ্যই কিন্তু বিশাল বড় খুশির খবর, প্রত্যেক কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু পয়সা কিন্তু ঢুকতে চলেছে। আর এটা বিশাল বড় অবশ্য আপডেট, বিশাল বড় খুশির খবর, দেখতেই পাচ্ছেন। এইটা অবশ্য কিন্তু প্রত্যেক ব্যক্তি কিন্তু শেয়ার করে দেবেন। 19 নভেম্বর কিন্তু সবাই অ্যালার্ট থাকবেন, সবার অ্যাকাউন্টে কিন্তু 21তম কিস্তির টাকা কিন্তু ঢুকতে চলেছে। ওকে, তো কেমন ঢুকবে, কি কোন প্রসেসে ঢুকবে, সমস্ত কিন্তু আপডেট কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই নিয়ে আসবো। অবশ্যই চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই কিন্তু রিলিজ হওয়ার পরে কখন অবশ্য আপনার অ্যাকাউন্টে পয়সা ঢুকছে, কি প্রসেস ঢুকছে, সমস্ত কিছু কিন্তু ভিডিও কিন্তু এই কিন্তু চ্যানেলে কিন্তু আসবে। ওকে, এখানে সমস্ত কিছু কিন্তু হয়ে যাবে আস্তে আস্তে করে কিন্তু সবার সবার অ্যাকাউন্টে কিন্তু পয়সা ঢুকতে চলেছে। সব স্টেটে কিন্তু পয়সা, সব স্টেটে কিন্তু পয়সা ঢুকবে, প্রত্যেক স্টেটে কিন্তু ইন্ডিয়াতে প্রত্যেক স্টেটে পয়সা ঢুকবে। এমনই অবশ্য আপনারা জানেন যে 4 থেকে 5খানা এমন স্টেট আছে যে বর্ষাতে ক্ষতিগ্রস্ত হওয়ার জন্য কিন্তু ওই স্টেটে কিন্তু 21তম কিস্তি কিন্তু রিলিজ করে দিয়েছে। আর এটা কিন্তু ফাইনাল রিলিজ করছে 21তম কিস্তির টাকা 19 নভেম্বর। সবার অ্যাকাউন্টে কিন্তু পয়সা যাবে লগভগ 9 কোটি কৃষক। কত কোটি কৃষক দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে, লগভগ 9 কোটি এমন কৃষক আছে, তাদের দেখতে পাচ্ছেন 9 করোড়, 9 কোটি এমন কৃষক আছে, প্রত্যেক কৃষক কিন্তু পয়সা পাবে। তার আগে একটা কথা অবশ্য আপনাদের জানকারি অবশ্যই দিয়ে দিই যে এই পয়সা অবশ্য পেতে গেলে আপনাদের কোনো না কোনো ডিটেলস কিন্তু অবশ্য রুলস মানতে হবে। সেই রুলসটা কিন্তু এখানে পরিষ্কার করে কিন্তু লিখে দিয়েছে, দেখতে পাচ্ছেন যে পয়সা পেতে গেলে আপনাকে এইটা অবশ্য আপনাকে ফলো করতে হবে। ওকে, যারা করেনি অবশ্য ফলো করবেন। eKYC is mandatory for PM Kisan registered farmers. OTP based KYC is available on PM Kisan portal. On nearest CSC center may be contacted for biometric based eKYC. মানে যাদের যাদের অবশ্য eKYC নেই বা eKYC ওদের অবশ্য হয়নি বা eKYC কোনো না কোনো প্রবলেম হয়েছে, eKYC mandatory, any eKYC না করলে আপনি পয়সা পাবেন না। ওকে, তো অবশ্যই যদি eKYC biometric যে অবশ্য করতে গেলে আপনাকে কোনো CSC centre বা কোনো কোনো জায়গায় কম্পিউটার দোকানে গিয়ে কিন্তু অবশ্য eKYC check করুন, যদি না হয়ে থাকে করিয়ে নিন।
যদি আপনার কোনো ব্যাংকের কোনো ইস্যু, ব্যাংকের কোনো যদি প্রবলেম হয়ে থাকে, আপনি আগেভাগে কিন্তু চেক করে নেন, না হলে কিন্তু অবশ্য আপনার পয়সা কিন্তু হোল্ডে থেকে যাবে। ওকে, নাও ঢুকতে পারে। তো দয়া করে অবশ্য সবাইকে অনুরোধ করবো, 21তম কিস্তি ঢোকার আগে অবশ্যই আপনি আপনার সমস্ত ব্যাংকের ডিটেলস বা অবশ্যই ekyc process অবশ্যই কিন্তু চেক করে নেবেন। ওকে, চেক কেমন করবেন, কি কি প্রসেস চেক করবেন, অবশ্যই কিন্তু কমেন্টে কমেন্ট করবেন। নেক্সট ভিডিও কিন্তু অবশ্যই নিয়ে আসবো। আর 19 তারিখের জন্য অবশ্যই হোল্ড করুন, 21তম কিস্তিটা কিন্তু আপনাদের সবার অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। ওকে, ভিডিও প্রত্যেকটা অবশ্যই শেয়ার করে দেবেন।
21তম কিস্তির টাকাটা অবশ্য ঢোকার আগে কিন্তু আপনাদের এক দুটো কাজ কিন্তু অবশ্যই করতে হবে। অবশ্যই আপনার eKYC অবশ্যই কমপ্লিট করবেন, আপনার স্ট্যাটাস কিন্তু অবশ্যই চেক করে রাখবেন, ব্যাংক অ্যাকাউন্টে যদি কোনো প্রবলেম না হয় সেটা কিন্তু চেক করবেন। ওকে, এই সমস্ত যদি অবশ্য ঠিক থাকলে আপনার কিন্তু 21তম কিস্তির টাকা কিন্তু আপনার ঢুকবে। ওকে, তো নেক্সট অবশ্যই 21তম কিস্তির টাকা 19 নভেম্বর যখন ঢুকবে সেটা নিয়ে কিন্তু অবশ্যই ভিডিও অবশ্যই আসবে। অবশ্যই চ্যানেলে অবশ্যই নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট টপিকে নেক্সট ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.